আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো হয়তো অনেকে আছেন আপনারা যে মোবাইল ফোনের নোটিফিকেশন আছে তো স্ক্রিন রেকর্ড খুঁজে পান না। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ফোনে অ্যান্ড্রয়েড যত ফোন আছে সব ফোনে কিন্তু স্ক্রিন রেকর্ড কিন্তু থাকে। তো অনেক ক্ষেত্রে কিন্তু আপনারা খুঁজে পান না। যে দেখেন আমার এখানে যে মোবাইলটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, এখানে কিন্তু কোনো স্ক্রিন রেকর্ড নাই, ঠিক আছে? তো এটা কোথায় চলে গেছে, কোথায় থেকে ফিরিয়ে আনবো সেটাই কিন্তু আপনাদের কাছে দেখাবো। দেখেন এখানে কিন্তু কোনো স্ক্রিন রেকর্ড নাই, যদি না থাকে কিভাবে ফিরিয়ে আনবেন সেটাই আপনাদের কাছে দেখাবো। তো যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। সকলকে ধন্যবাদ। তো এখান থেকে শুরু করার পরে কিভাবে স্ক্রিন রেকর্ড ফিরিয়ে আনবেন তার জন্য আপনার যে ফোনের নোটিফিকেশনটা রয়েছে এটাকে টেনে দিবেন। টেনে এখানে যদি আপনাদের স্ক্রিন রেকর্ড না থাকে তাহলে কি করবেন, এখানে থ্রি ডট অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে এডিট লিফট নামে একটা অপশন রয়েছে সবার উপরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এই দেখেন এখানে কিন্তু আসার পর এখানে কিন্তু দেখতে পারবেন যে এখানে কোথায় আছে আপনার স্ক্রিন রেকর্ডটা, এটাকে খুঁজে বের করে নেবেন, ঠিক আছে? এই দেখেন এখানে দেখবো আমি আমার স্ক্রিন রেকর্ডটা কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিন রেকর্ড, ঠিক আছে? এই যে স্ক্রিন রেকর্ড দেখতে পাচ্ছেন, তো এটার উপরে ক্লিক করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু স্ক্রিন রেকর্ডটা কিন্তু উপরে চলে আসছে, নোটিফিকেশন টান দিলে এখন পাবো। তো আবার আমি একটু ব্যাগে চলে আসি। তো এখন যদি নোটিফিকেশনটা আমি টান দিই, দেখতেই পাচ্ছেন এই যে আমার মোবাইল স্ক্রিন রেকর্ড কিন্তু চলে আসে। তো এখান থেকে এখন কিন্তু আপনারা মোবাইল স্ক্রিন করতে পারবেন, ঠিক আছে? স্ক্রিন রেকর্ড করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন মোবাইল স্ক্রিন রেকর্ড চলে আসছে, ভিডিও স্ক্রিন কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো ওইভাবেই কিন্তু খুঁজে বের করতে হয়। যদি হারিয়ে যায় আপনার মোবাইলের স্ক্রিন রেকর্ড, যদি নোটিফিকেশনটা আনার পরেও যদি না পান তাহলে এভাবে খুঁজে বের করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।